আমি বাড়ি ছিলাম না তো, আমি বাড়ি ছিলাম না।
লাস্ট কবে কথা হয়েছিল?
যেদিন বাড়িতে বেরিয়ে সেদিন ফোনে কথা হয়েছে, সকালে দুপুরবেলাও কথা হয়েছে। 3টের সময় আমার মামার ছেলের বর আনতে গেছি, রাত 7টার সময় আমার সঙ্গে কথা হয়েছে, আর সেই সুইচ অফ হয়ে গেছে, আর কথা হয়নি।
রাত্রি 8টার পর থেকে আসছিল, কোথায় যাচ্ছে, কি বা কোথায় যাচ্ছে?
জলিলের সঙ্গে দেখা করতে যাচ্ছে বলেছিল।
কি জন্য দেখা করতে যাচ্ছে বলে?
সে কারণ বলেনি।
জলিল এখানে আসতো, বামুনগাছি আসতো মাঝে মাঝে?
মাঝে মাঝে আসতো না, অনেকদিন আগে এসেছিল, অনেকদিন আগে।
কোথায় থাকতো হজরত? উত্তরপাড়াতে বেশি থাকতো?
ওদিকে থাকতো। আর এখন 5-6 মাস ধরে ও গাইঘাটাতেই রয়েছে, বাড়িতে কোনো জায়গায় যায়নি। ও ভাঙাড়ির কাজ করতো বাড়ি।
কি ভালো হতে চেয়েছিল?
হ্যাঁ, ভালো হতে চেয়েছিল, বাড়ি ছিল।
কার সাহায্যে ভালো? কার সাহায্যে ভালো?
আমাদের এক অফিসার আছে, উত্তরপাড়া থানার অফিসার, উনি অনেক আমাদের হেল্প করেছেন ওকে ভালো করার জন্য।
তারপরে
ও ভালো হয়েও গেছিল, বাড়িতেই থাকতো, কোনো জায়গায় যেত না।
ওবায়দুলের সঙ্গে কি সম্পর্ক ছিল হযরতের?
ওয়াহিদুল ওর মাসতুতো ভাই।
ভালো সম্পর্ক ছিল?
ওর মাসতুতো ভাই, মাসির ছেলের যেরকম সম্পর্ক, মাসতুতো ভাই হয়।
ওবায়দুল কি
চলুন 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 চলুন, আর না, চলুন চলুন চলুন।
তার বউকে কোনোভাবে কেউ অসম্মানের কথা বলবেন না। এই যে একটা বউয়ের প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে, পুলিশকে এখন দেখানোর চেষ্টা করবে কিভাবে এখান থেকে মুন্ডুটি ব্যাগে করে নিয়ে গেছিল, সেই চেষ্টাই পুলিশও জানতে চায় এবং মুন্ডু উদ্ধার করার প্রয়োজনীয়তা রয়েছে এই ঘটনায়। কিন্তু আমরা বারবার যে কথা জানার চেষ্টা করছি যে জলিল কেন কেন যৌনাঙ্গে আঘাত করেছিলে?
আস্তে আস্তে। কি বলছে, কি বলছে?
জলিল যৌনাঙ্গে কেন আঘাত করেছিলে?
তুমি হাতটা কোথায় রেখেছিলে?
কি বলছে?
আরে জলিল বাবু দুটো ছবি করতে দেন রে ভাই।
ওটা কিন্তু কোথায়?
আমরা আসি তিনজনা, জলিল পেছন দিক থেকে ওখানে এসে ওর ঘাড়ে মারলো।
দিদি এদিকে ঘুরে তোলো।
মামাকে এবার আমি হাতে দিয়ে একদম
পরে মারের পরে আপনি হাতটা কেন মারলেন?
বলেছিল।
মারা নেই।
হ্যাঁ, জলিল বলেছিল। ঘাড়ের এখানটাই কি এখানটাই মেরেছিলাম, মাথায় মারিনি। তারপরে জলিল ওই আবার মারতে মারতে টেনে নিয়ে চলে গেল খ্যাতের পিছনে। আর আমি ওই ধারে ভয়তে গিয়ে বসেছিলাম, আমি আর
ঘুম লাগানো আছে।
আপনাকে মারার পরে জলিল আপনাকে কি কি দিল?
ওই দাঁড় হাতুড়িটা দিল, মদের বোতলটা দিয়ে বললো তুমি চলে যাও।
মোবাইলটা?
আর মোবাইলটা সিম,
মোবাইলটা সিম খুলে দিল। মোবাইল কোথায়?
মোবাইল ফেলে দিয়েছি।
আর সিম কোথায়?
সিম এখানে পোতা আছে।
আপনি দেখাতে পারবেন কি?
সিমটা কোন জায়গায় পুঁতে ছিল?
তো লোকজনের জন্য।
ঠিক আছে, এছাড়া আমরা দেখে নেবো।
মোবাইল কোথায় ফেলেছে? আপনি ফেলেছেন? নিজের ফেলেছেন? কোথায় ফেলেছেন ওটা দেখাতে পারবেন?
ওটা নিয়ে যেতে পারবেন তো ওখানে?
ঠিক আছে।
আর আরেকটা দাটা তাহলে আপনি নিয়ে গিয়ে দেখে দিতে পারবেন।
দাটা ওখানে আছে।
তাহলে দার মোবাইল আর এটা আপনি দেবেন, দার মোবাইল আর হাতুড়ি, এই তিনটে জিনিস আপনি দেখাবেন।
কি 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 জানা গেল এই ঘটনা?
কি দেখলেন, কি দেখলেন?
আরে
একটু ঘটনা হয়েছে, মুন্ডু ছাড়া একটা বডি পেয়ে গেলাম আমি। তারপরে as per confessional statement of accused, confessional statement of accused আজকে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। ওখানে বলা আছে, অ্যাকিউজড বলেছে কি এখানে জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজড আছে, কো অ্যাকিউজড আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে।
কে ফেলেছিল মোবাইলটা?
মোবাইল সুফিয়া ফেলেছে।
সুফিয়া ফেলেছে।
তো এবার আমি এটা উদ্ধার করার চেষ্টা করছি এখানে।
মুন্ডু ফেলার পর জলিল কোন দিকে পালিয়ে গেছিল কি বলবো?
মুন্ডু ফেলার পরে জলিল জম্মু কাশ্মীরে ফেলে গেল।
এখান থেকে ট্রেন ধরে।
কিভাবে কিভাবে পালালো,
এখান থেকে না
এটা কত রাতে?
কিভাবে পালালো?
একটু ওটা আমি একটু বিস্তৃত করে আমি একটু পরে বলবো প্রেস ব্রিফিংয়ে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ওর বউ কোথায় গেল? সুফিয়া কোথায় গেল? ওর বউ মোবাইলটা ফেলেও বাড়িতে চলে যায়।
সুফিয়া এখানেই ছিল, বাড়িতে চলে যায়।
কতজন ছিল ক্রাইমে, সিন অফ ক্রাইমে কতজন ছিল?
দুটো as of now, as per our investigation দুটো জন ছিল, দুটোই জন ছিল।
পিওতে গিয়ে কি বললো? কে আগে ছিল পরে ছিল?
পিও একবার একটু বিস্তৃত করে ডিসক্রাইব করে আমি পরে বলবো, ঠিক
পিওতে?
সাহেব, লাস্ট একটাই প্রশ্ন, পুনর্নির্মাণে কিভাবে খুন করেছিল সেটা কি বললো ওরা আপনাদেরকে?
আছে? ও দাও দিয়ে মারলো পিছন থেকে, আবার হাতুড়ি দিয়ে সুফিয়া হেড উপরে মারলো, এরকম উনি মার্ডার করলো।
হ্যাঁ, হাতুড়ি।
মার্ডার করার পরে গলা কাটলো, ওর গলা কাটে।